শুধু দর্শক, আমরা আজকে জাতীয় প্রেস ক্লাবের মধ্যে নিরাপদ ও স্বচ্ছ নির্বাচনের বৈশ্বিক পরিকল্পনা, মোহাম্মদ হাসানুল আলম, ওনার লেখা এই বইটি। এবং এই হাসানুল আলম সাহেব বিশেষ করে আমাদের একটি সাক্ষাৎ দিবেন এবং এই সাক্ষাৎ গ্রহণের জন্যই আমরা জাতীয় প্রেস ক্লাবের মধ্যে ওনার সঙ্গে আমি কিছু সময় কথাবার্তার পর ওনার সাক্ষাৎ গ্রহণ করতে এসেছি। আপনি আপনার বিষয়টি একটু যদি আমাদের সংক্ষেপে বলতেন।
ধন্যবাদ। আমি মোহাম্মদ হাসানুল আলম, সম্পাদক, প্রকাশক, সাপ্তাহিক সৌহার্দ্য। নির্বাচন নিয়ে আমি দীর্ঘদিন ব্যক্তিগত পর্যায়ের গবেষণা এবং পর্যবেক্ষণ করেছি। আমার পর্যবেক্ষণে যে জিনিসটি ধরা পড়েছে সেটি হচ্ছে বাংলাদেশ সহ সারা বিশ্বের যে প্রচলিত নির্বাচন পদ্ধতি, এই পদ্ধতিটি ত্রুটিযুক্ত, এটি ভায়োলেন্স প্রভোকেটিং। এই পদ্ধতিতে প্রার্থী, ভোটার, নির্বাচনী কর্তৃপক্ষ, প্রার্থীর সমর্থক কেউ নিরাপদ থাকে না এবং প্রতিটি নির্বাচনেই প্রাক নির্বাচন সংঘাত হয়, নির্বাচন পরবর্তী সংঘাত হয় এবং জীবনহানি হয়, সম্পদহানি হয়। এটি সারা সারা বিশ্বেই হয়। আমি নিরাপদে অর্থাৎ শূন্য সংঘাতে স্বচ্ছ নির্বাচনের একটি পরিকল্পনা করেছি, এটি কপিরাইট করা আছে। এখানে আমি দুটো রিফর্মের কথা বলেছি। একটা হচ্ছে নির্বাচনী প্রচার অভিযান করবে নির্বাচন কমিশন, প্রার্থীদের কাছ থেকে একটা সার্ভিস চার্জ নেবে, প্রার্থীরা তাদের ম্যানিফেস্টো ইসিতে লিখিত জমা দেবে। কেউ নিজ উদ্যোগে দল অথবা ব্যক্তি নির্বাচনী প্রচার অভিযান করবে না, তাহলে প্রাক নির্বাচনী সংঘাত হবে না, প্রার্থী, সমর্থক, ভোটার সবাই নিরাপদ থাকবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হবে। এবং যদি প্রাক নির্বাচনের সংঘাত না হয় তাহলে নির্বাচন পরবর্তী সংঘাত হবে না, যেটা পোস্ট ইলেকশন ভায়োলেন্স। আর আরেকটি রিফর্মের কথা আমি বলেছি, প্রচলিত নির্বাচন পদ্ধতি, এই ম্যানুয়াল পদ্ধতি বাতিল করে দিতে হবে। আজকের এই প্রযুক্তি নির্বাচনে ভোটে প্রযুক্তির ব্যবহার করতে হবে, অর্থাৎ যেটা আমরা এআই বলি। আমরা আমাদের মোবাইল ফোনের মাধ্যমে একটি ভোটিং অ্যাপস ইসি দেবে, সেই ভোটিং অ্যাপসের মাধ্যমে আমাদের এনআইডি ব্যবহার করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমরা ভোট দেব। আপনারা লক্ষ্য করবেন আমাদের প্রায় দেড় কোটি প্রবাসী আছেন যারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে না এবং বাংলাদেশ নির্বাচন কমিশনের এ ব্যাপারে যথাযথ কোনো উদ্যোগ নেই। একইভাবে রাজনৈতিক দলগুলোরও এ ব্যাপারে আমি কোনো আগ্রহ দেখি না। যারা বাংলাদেশকে সিঙ্গাপুর হতে দেয়নি, যারা বাংলাদেশকে রেমিটেন্স পাঠিয়ে এই রেমিটেন্স যোদ্ধাদের নাগরিক অধিকার হরণ হচ্ছে গত তিপ্পান্ন বছর ধরে, একজন নাগরিক হিসাবে আমি দুঃখ প্রকাশ করছি এবং আমি আশা করি নতুন যে নির্বাচন কমিশন হবে এটি তাদের অন্যতম দায় হতে হবে। দুই হচ্ছে নির্বাচন এবং মৃত্যু, নির্বাচন এবং সংঘাত এক হাতে একসাথে চলতে পারে না। বাংলাদেশে কোনো নির্বাচনে সংঘাত ছাড়া হয়নি। আরেকটি প্রশ্ন হচ্ছে আমার, যেটি আমি বাংলাদেশের বিচার বিভাগের কাছে জানতে চাই, নির্বাচনী সহিংসতায় যারা মৃত্যুবরণ করেছেন তারা বাংলাদেশের যেসব নাগরিক, তারা কোন দলের সেই পরিচয় আমার কাছে বড় না, কিন্তু ওই নিহত মানুষগুলো বা সেই পরিবারগুলো কি ওই হত্যাকাণ্ডের বিচার পেয়েছে? মাননীয় আদালত বা বিচারিক কোনো কার্যক্রম কি গ্রহণ করা হয়েছে? বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কাছে কি তথ্য আছে যে জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচনে তাদের দলের কত নেতা, কত কর্মী নির্বাচনী সংঘাতে নিহত হয়েছে? আমি আশা করব যে এই তথ্যটি তারা জনসমক্ষে প্রকাশ করবেন আগামী নির্বাচনের আগে। একই সাথে আমি দৃষ্টি আকর্ষণ করি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর, এই দেশে কতগুলো গরু, ছাগল, হাঁস, মুরগি আছে তার তথ্য আছে। তাহলে নির্বাচনী সংঘাতে এদেশের একজন নাগরিকের যদি মৃত্যু হয়ে থাকে তার তথ্য থাকতে হবে। It is their professional obligation. আমি আজকের যে অন্তর্বর্তীকালীন সরকার তার দৃষ্টি আকর্ষণ করছি, প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আইন আইন উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, সকল উপদেষ্টাদের, সকল রাজনৈতিক দলের নেতাদের নির্বাচনী সংঘাত বন্ধ করতে হবে। এবং আমার যে প্ল্যান আমি দিয়েছি, শুধু বাংলাদেশের ইসি না, পৃথিবীর সব ইসিদের আমি চ্যালেঞ্জ করতে চাই। যদি আমার এই পরিকল্পনা তারা গ্রহণ করে তাহলে জিরো টলারেন্সে কস্ট এফেক্টিভ, সেফ এবং ট্রান্সপারেন্ট ইলেকশন সম্ভব। আমি জাতিসংঘের মহামান্য সেক্রেটারি জেনারেল অ্যান্তোনিও গুতারেসের দৃষ্টি আকর্ষণ করছি। আমি চাই জাতিসংঘের মাধ্যমে আমার এই পরিকল্পনা পৃথিবীর সব দেশ গ্রহণ করুক এবং আমি একটি ন্যায্য সম্মানজনক মূল্য চাইব যেটা জাতিসংঘ নির্ধারণ করে দেবে। আমি সচেতন সকল মানুষের সহায়তা চাই। নির্বাচন এবং হত্যাযোগ্য, নির্বাচন এবং সংঘাত একসাথে হাত ধরে হাঁটাহাঁটি চলতে পারে না। কিন্তু বিগত তিপ্পান্ন বছরে বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি যে নির্বাচনে মানুষের জীবনহানি হয়নি, মানুষ অসম্মানের শিকার হয়নি।
প্রচলিত পদ্ধতিতে প্রার্থীরা নিরাপদ না, প্রচলিত পদ্ধতিতে তার ভোটার নিরাপদ না, সমর্থক নিরাপদ না, এমনকি নির্বাচন কমিশন তার নিজের কর্মচারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। সুতরাং this is not at all a system এবং এর একটা রিফর্ম দরকার and it should be at an earliest. তো আজকে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কথা বলছে, আমি আশা করব নির্বাচনী পদ্ধতিতে আমূল পরিবর্তন আনতে হবে, প্রচারণার দায়িত্বটি ইসিকে নিতে হবে। বাংলাদেশ বলে না, সারা বিশ্বে এটা হওয়া উচিত। আপনারা খেয়াল করেছেন ডোনাল্ড ট্রাম্প আততায়ীর হাতে গুলির শিকার হয়েছেন, he is lucky, উনি বেঁচে গেছেন। আমি মনে করি পৃথিবীর কোনো দেশেই নির্বাচনী প্রচার অভিযান এইভাবে না হয়ে টেকনোলজির মাধ্যমে হওয়া উচিত। একজন পলিটিক্যাল লিডারের সেফটিকে এনশিওর করতে হবে, একজন ক্যান্ডিডেটের সেফটি এনশিওর করতে হবে, কারণ যারা টেরর করছে, যারা অপরাধ করছে, তারা কিন্তু টেকনোলজি ইউজ করছে। So political leaders, candidates, they should adopt technology. আজকে এই আধুনিক যুগে দাঁড়িয়ে মান্ধাতার আমলের এই পদ্ধতিকে বর্জন করতে হবে। আমি সম্মানিত দেশের সকল ভোটারের কাছে আবেদন করব, সকল রাজনৈতিক দলের কাছে আবেদন করব, যারা নির্বাচন নিয়ে কাজ করছেন এই দেশে, এনজিও, নির্বাচনী বিশেষজ্ঞ, সবার কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি আমার এই পরিকল্পনাটি আপনারা পরীক্ষা নিরীক্ষা করে দেখুন। ধন্যবাদ।
শুধু দর্শক, উনি একজন সম্পাদক, আমিও একটি অনলাইন পোর্টালের সম্পাদক, দীর্ঘদিন আমি চালিয়েছি Tara news B D dot com, তো সেই সাথে Tara news B D T N B, আমার দশটা ইউটিউব চ্যানেল আছে, আমি সেটা চালাই, এবং কয়েকটি সংগঠন আছে, এই সংগঠনেরও আমি প্রতিষ্ঠাতা পরিচালক। পাশাপাশি গ্লোবাল জার্নালিস্ট কাউন্সিল পরিষদ নামে একটি সাংবাদিক অ্যাসোসিয়েশন আছে এবং এই সাংবাদিক অ্যাসোসিয়েশনের উনিও আজকে আমাদের সম্মানিত সদস্য হলেন উপদেষ্টা পরিষদের। পাশাপাশি আমি ওনার সার্বিক সহযোগিতা এবং মঙ্গল কামনা চাচ্ছি এবং ওনার সহযোগিতার জন্য দেশে যেসব বরেণ্য ব্যক্তিরা, ব্যবসায়ীরা এবং শিল্পপতিরা যদি পারেন ওনার পাশে একটু এগিয়ে আসবেন। উনি দেশের জন্য, জাতির জন্য বেশ ভালো কিছু ফর্মুলা নিয়ে এগোচ্ছেন এবং সেটা দেশ জাতির মঙ্গলেই উনি কাজ করবেন বলে আশা ব্যক্ত করছেন। আমিও সেই আশা ব্যক্ত করি। সে কারণেই ওনার সংক্ষিপ্ত সাক্ষাৎটি আমি আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে নিলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান।
আপনার সব চ্যানেলে দিয়ে দেন।